হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কখন মুসলমান হয়েছিলেন?
হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কখন মুসলমান হয়েছিলেন?
নবী রহমাতুল লিল আলামিন নবীজির সবচাইতে ভালোবাসার সাহাবীর নাম হইল হযরতে আবু বকর।
নবী রহমাতুল লিল আলামিন নবীজির সবচাইতে ভালোবাসার সাহাবীর নাম হলো আবু বকর। নবীজি
নবীজি আবু বকরকে নিয়ে আমার নবী বিভিন্ন জায়গায় দাওয়াতের জন্য যাইতেন।
আবু বকরকে নিয়ে আমার নবী বিভিন্ন জায়গায় দাওয়াতের জন্য যাইতেন।
আল্লাহর নবী যখন সর্বপ্রথম আমার দয়াল নবীজির সাহাবী আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির কাছে ভালোবাসার সাহাবী ছিলেন।
আল্লাহর নবী যখন সর্বপ্রথম আমার দয়াল নবীজির সাহাবী আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির কাছে ভালোবাসার সাহাবী ছিলেন।
হযরতে আবু বকর সিদ্দিক তিনি তখনও মুসলমান হন নাই, তিনি ব্যবসা বাণিজ্য করতেন।
হযরত আবু বকর সিদ্দিক তিনি তখনও মুসলমান হন নাই, তিনি ব্যবসা বাণিজ্য করতেন।
আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম ওয়া আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা।
আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম ওয়া আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা।
নবীজির সাহাবী আবু বকর তিনি তখনও মুসলমান হন নাই।
নবীজির সাহাবী আবু বকর তিনি তখনও মুসলমান হন নাই।
আল্লাহ তাআলা কোরআনে বললেন, আমি আল্লাহ ব্যবসারে হালাল করলাম, সুদকে আমি আল্লাহ হারাম ঘোষণা করলাম।
আল্লাহ তাআলা কোরআনে বললেন, আল্লাহ ব্যবসারে হালাল করলাম, সুদকে আমি আল্লাহ হারাম করলাম।
হযরত আবু বকর তিনি এখনো মুসলমান হন নাই, তিনি গিয়েছিলেন সিরিয়ার মধ্যে ব্যবসা বাণিজ্য করার জন্য।
হযরত আবু বকর তিনি মুসলমান হন নাই, তিনি গিয়েছিলেন সিরিয়ার মধ্যে ব্যবসা বাণিজ্য করার জন্য।
ওই আবু বকর ব্যবসার জন্য যেই মাত্র সিরিয়ার মধ্যে গেলেন, ওইখানের মধ্যে তিনি অনেক দিন পর্যন্ত ব্যবসা করলেন।
ওই আবু বকর ব্যবসার জন্য যেই মাত্র গেলেন, ওইখানের মধ্যে তিনি অনেক দিন পর্যন্ত ব্যবসা করলেন।
আবু বকর নবীজির কত প্রেমের সাহাবী ছিলেন।
আবু বকর নবীজির কত সাহাবী ছিলেন।
ওই আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যখন সিরিয়ার মধ্যে ব্যবসা করতে লাগলেন, ওইখানের মধ্যে একদিন তিনি ঘুমায়া গেলেন।
ওই আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যখন সিরিয়ার মধ্যে ব্যবসা করতে লাগলেন, ওইখানের মধ্যে ঘুমায় গেলেন।
যদিও বিধর্মী কিতাব প্রমাণ করে আবু বকর কোনোদিন কোনোদিন মূর্তি পূজারীর সাথে সংযুক্ত ছিলেন না।
যদিও বিধর্মী কিতাব প্রমাণ করে আবু বকর কোনোদিন কোনোদিন মূর্তি পূজারীর সাথে ছিলেন না।
আবু বকর আরবের বিভিন্ন ধরনের খারাপ কাজের সাথে তিনি কখনো সম্পৃক্ত ছিলেন না, যদিও তিনি বিধর্মী ছিলেন।
আবু বকর আরবের বিভিন্ন ধরনের খারাপ কাজের সাথে তিনি কখনো সম্পৃক্ত ছিলেন না, যদিও তিনি বিধর্মী ছিলেন।
হযরতে আবু বকর তিনি কেমন সাহাবী, তিনি সিরিয়ার মধ্যে ব্যবসা করতে যাইয়া একদিন তিনি ঘুমের মধ্যে তাকায়া দেখতে পাইলেন, একটা অলৌকিক স্বপ্ন তিনি দেখলেন।
হযরত আবু বকর তিনি কেমন সাহাবী, তিনি সিরিয়ার মধ্যে ব্যবসা করতে যাইয়া একদিন তিনি ঘুমের মধ্যে তাকায়া দেখতে পাইলেন একটা অলৌকিক স্বপ্ন তিনি দেখলেন।
আবু বকর সিদ্দিক স্বপ্নের যুগে কি একটা জিনিস দেখলেন?
আবু বকর সিদ্দিক স্বপ্নের যুগে কি একটা জিনিস দেখলেন?
ওই আবু বকর স্বপ্নে দেখতে পাইলেন তিনার কুলের মধ্যে একটা আকাশের চন্দ্র চলে আসলো।
ওই আবু বকর স্বপ্নে দেখতে পাইলেন তিনার কুলের মধ্যে একটা আকাশের চন্দ্র চলে আসলো।
এই চন্দ্রটা তিনার কুলের মধ্যে আছে, এই চন্দ্রটা তিনার শরীরের মধ্যে এমনভাবে তিনি মালিশ করলেন, কি একটা আজব স্বপ্ন দেখলেন।
এই চন্দ্রটা তিনার কুলের মধ্যে আছে, এই চন্দ্রটা তিনার শরীরের মধ্যে এমন ভাবে করলেন, কি একটা আজব স্বপ্ন দেখলেন।
আবু বকর সকালবেলা এমনভাবে সব জায়গায় খুঁজতে লাগলেন।
আবু বকর সকালবেলা এমন ভাবে সব জায়গায় খুঁজতে লাগলেন।
আজ থেকে প্রায় সাড়ে চোদ্দশো বছর আগে আরবের জমিনের মধ্যে অনেকগুলা কি বলে জ্ঞানী গুণী ব্যক্তি ছিলেন, যারা হইল পাদ্রী বলা হয়।
আজ থেকে প্রায় সাড়ে বছর আগে আরবের জমিনের মধ্যে অনেকগুলা বলে জ্ঞানী গুণী ব্যক্তি ছিলেন, যারা হইল পাদ্রী বলা হয়।
হযরতে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের যুগে অনেক মানুষ পাদ্রী ছিল, জ্ঞানী মানুষ বলা হয়তো।
হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের যুগে অনেক মানুষ পাদ্রী ছিল, জ্ঞানী মানুষ বলা হয়তো।
স্বপ্নের তাবেদার, যারা স্বপ্নকে এমনভাবে বিশ্লেষণ করত।
স্বপ্নের তাবেদার, যারা স্বপ্নকে এমন ভাবে বিশ্লেষণ করত।
আবু বকর
আবু বকর
তখন দৌড়াই একজন স্বপ্নের তাবেদারি তার কাছে গেলেন।
তখন দৌড়াই একজন স্বপ্নের তাবেদারি তার কাছে গেলেন।
ওই খানের যাইয়া বলতে লাগলেন, হে স্বপ্নের তাবেদারি, আমি আপনার কাছে একটা আরজি লইয়া আসলাম।
ওই খানের বলতে লাগলেন, হে স্বপ্নের তাবেদারি, আমি আপনার কাছে আসলাম।
বলে কি এমন আরজি?
বলে কি এমন আরজি?
আমি হইলাম আবু বকর, আমি এই সিরিয়ার মধ্যে ব্যবসা করার জন্য আসছি।
আমি হইলাম আবু বকর, আমি এই সিরিয়ার মধ্যে করার জন্য আসছি।
স্বপ্ন যুগে দেখতে পাইলাম আমার কুলের মধ্যে আকাশের চন্দ্র চলে আসলো, সেই চন্দ্রটা আমার শরীরের মধ্যে আমি মালিশ করলাম।
স্বপ্ন দেখতে পাইলাম আমার কুলের মধ্যে আকাশের চলে আসলো, সেই চন্দ্রটা আমার শরীরের মধ্যে করলাম।
এ পাদ্রী, এই স্বপ্নটা আমি কেন দেখলাম, এটার তাবিদারি, এটার ব্যাখ্যা আমি আপনার কাছ থেকে জানতে চাই।
এ পাদ্রী, এই স্বপ্নটা আমি কেন দেখলাম? এটা তাবেদারি, এটার ব্যাখ্যা জানতে চাই।
এই কথা যেই মাত্র শুনলেন, এই স্বপ্নের তাবেদারি, এই পাদ্রী আশ্চর্য হয়ে গেলেন।
এই কথা শুনলেন, এই স্বপ্নের তাবেদারি, এই পাদ্রী আশ্চর্য হয়ে গেলেন।
আপনার নাম কি জানতে চাই?
আপনার নাম কি জানতে চাই?
বলে আমার নাম হইল হযরতে আবু বকর, আমার নাম হইল আবু বকর।
বলে আমার নাম হইল আবু বকর, আমার নাম হইল আবু বকর, বাড়ি কোন জায়গা?
বাড়ি কোন জায়গা? আরবের এমন জায়গা।
আরবের এমন জায়গা।
আপনার বংশ কি এমন জায়গা?
আপনার বংশ এমন জায়গা, আপনার এমন জায়গা?
আপনার গোত্র কি এমন জায়গা? বলে হ্যাঁ।
বলে হ্যাঁ।
এই তাবেদারি শোনার পরে এই পাদ্রী আশ্চর্যান্বিত হয়ে গেলেন।
এই তাবেদারি শোনার পরে এই পাদ্রী আশ্চর্য
এই আবু বকর নবীজির কেমন ভালোবাসার সাহাবী ছিলেন।
এই আবু বকর কেমন ভালোবাসার সাহাবী ছিলেন।
ভালোবেসে শুইল পাশে যাইয়া দেখো মদিনা মদিনা মদিনা, আশেক মুমিনের ঠিকানা।
ভালোবেসে পাশে যাইয়া মদিনা মদিনা মদিনা, আসে মুমিনের ঠিকানা, বলো না মদিনা মদিনা, আসে মুমিনের ঠিকানা।
বলো না মদিনা মদিনা, আশেক মুমিনের ঠিকানা। দিদার চেয়ে কাঁদো তোমরা, হও না নবীর দেওয়ানা।
দিদার কাঁদো তোমরা হও না নবীর দেওয়ানা, মদিনা মদিনা, আসে মুমিনের ঠিকানা।
মদিনা মদিনা, আশেক মুমিনের ঠিকানা। জালালউদ্দিন সুয়ুতি পঁচাত্তর বার দেখলো নবীজি, এতবার দেখিয়াও নবী তৃপ্তি তাহার হলো না।
জালালউদ্দিন পঁচাত্তর বার দেখলো নবীজি, এতবার দেখিয়াও নবী তৃপ্তি তাহার হলো না।
মদিনা মদিনা, আশেক মুমিনের ঠিকানা।
মদিনা মদিনা, আসে মুমিনের ঠিকানা, বলো না মদিনা মদিনা, আসে মুমিনের ঠিকানা।
বলো না মদিনা মদিনা, আশেক মুমিনের ঠিকানা। হযরত আবু বকর এই স্বপ্নের ব্যাখ্যা যেই মাত্র শুনতে পাইলেন, আশ্চর্য হয়ে গেলেন।
হযরত আবু বকর এই স্বপ্নের ব্যাখ্যা যেই মাত্র শুনতে পাইলেন, আশ্চর্য হয়ে গেলেন।
ডাক দিয়ে বলতেছেন, হ্যাঁ ব্যক্তি, তুমি জানো তোমার কুলের মধ্যে যে আকাশের চন্দ্র আসলো, এটার বড় আশ্চর্যান্বিত ঘটনা।
ডাক দিয়ে বলতেছেন, হ্যাঁ ব্যক্তি, তুমি জানো তোমার কুলের মধ্যে যে আকাশের চন্দ্র আসলো, এটা বড় আশ্চর্যান্বিত ঘটনা।
বলে কি এমন ঘটনা?
বলে কি এমন ঘটনা?
তার আগে এই পাদ্রী বলতেছে, তোমার তুমি আবু বকরের জীবন ধন্য হয়ে গেল।
তার আগে এই পাত্রী বলতেছে, তোমার তুমি আবু বকরের জীবন হয়ে গেল।
বলে কেমন ধন্য হয়ে গেছে?
বলে কেমন হয়ে গেছে?
এই আবু বকর, তুমি জানো আল্লাহ পাক রব্বুল আলামিনের শ্রেষ্ঠ পেয়ারা মাহবুব নবী রহমাতুল লিল আলামিন নবীজি তোমার কাছে আগমন করবে।
এই আবু বকর, তুমি জানো আল্লাহ পাক রব্বুল আলামিনের শ্রেষ্ঠ পেয়ারা মাহবুব নবী রহমাতুল লিল আলামিন আগমন করবে, তুমি তিনার একজন উজির হবে।
তুমি তুমি তিনার একজন উজির হবে। এই দুনিয়ার মধ্যে সবচাইতে মূল্যবান, সবচাইতে জ্ঞানী গুণী মানুষ যিনি হবেন, সবচাইতে বেশি মহব্বতের মানুষ যিনি হবেন, আল্লাহ তাআলা শ্রেষ্ঠ বান্দা যিনি হবেন, তিনার একজন কাছের মানুষ তুমি হবে।
এই দুনিয়ার মধ্যে সবচাইতে মূল্যবান, সবচাইতে জ্ঞানী গুণী মানুষ যিনি হবেন, সবচাইতে বেশি মহব্বতের মানুষ যিনি হবেন, আল্লাহ তাআলা শ্রেষ্ঠ বান্দা যিনি হবেন, তিনার একজন কাছের যিনি হবে।
এই আবু বকর, আমি জানতে চাই, এই আবু বকর এই এমন একজন নবী আসবেন জিনার আসমানের নাম হইল আহমদ, জমিনের মধ্যে যার নাম হইল মুহাম্মদ।
এই আবু বকর, আমি জানতে চাই, এই আবু বকর এই এমন একজন নবী আসবেন যিনার আসমানের আহমদ, জমিনের মধ্যে মুহাম্মদ, ওই নবী রহমাতুল
ওই নবী রহমাতুল লিল আলামিন নবীজি, এই নবীজির সংবাদ আমরা পাইলাম তাওরাত কিতাবে, এই নবীজির সংবাদ পাইলাম জবর কিতাবে, ওই নবীজির সংবাদ পাইলাম ইনজিল কিতাবে।
এই নবীজির সংবাদ আমরা কিতাবে, এই নবীজির সংবাদ পাইলাম কিতাবে, ওই নবীজির সংবাদ পাইলাম কিতাবে।
এই আবু বকর, তুমি জানো এমন একজন পয়গম্বর আসতেছেন, ওই পয়গম্বরের সবচাইতে কাছের মানুষ হবে তুমি আবু বকর।
এই আবু বকর, তুমি জানো এমন একজন পয়গম্বর আসতেছেন, ওই পয়গম্বরের সবচেয়ে কাছের হবে তুমি আবু বকর।
তিনি আশ্চর্যান্বিত হয়ে গেলেন।
তিনি আশ্চর্যান্বিত হয়ে গেলেন।
ওই যিনি আসবেন তিনার নাম আসমানে আহমদ, জমিনের মধ্যে মুহাম্মদ, জিনার বাবার নাম হবে খাজা আব্দুল্লাহ, তিনার গোত্রের নাম হইব হাশিমি গোত্র, বংশ হইব কুরাইশ বংশ।
ওই যিনি আসবেন তিনার নাম আহমদ, জমিনের মধ্যে মুহাম্মদ, তিনার বাবার নাম হবে খাজা আব্দুল্লাহ, তিনার পুত্রের নাম হইব হাশিমি গোত্র, বংশ হইব কুরাইশ বংশ।
এ আবু বকর, এই নবী দুনিয়ার মধ্যে তাশরিফ আনছেন, ওই নবীজির কাছে তুমি কালিমা পড়ে নেবা, তোমার বাপ দাদার ধর্ম তুমি ছেড়ে দিবা।
এ আবু বকর, এই নবী দুনিয়ার মধ্যে তাশরীফ আনছেন, ওই নবীজির কাছে তুমি নেবা, তোমার বাপ দাদার ধর্ম ছেড়ে দিবা।
আবু বকর যেই মাত্র শুনলেন তিনি আশ্চর্যান্বিত হয়ে গেলেন।
আবু বকর যেই মাত্র শুনলেন তিনি আশ্চর্যান্বিত হয়ে গেলেন।
এই বিদ্যা বলতেছেন, এই পাদ্রী বলেন, আবু বকর শুধু এতটুকুই নয়, এই নবী রহমাতুল লিল আলামিন নবীজির কাছাকাছি যখন যাইবা, ওই নবী তোমাকে কালিমা পড়াবে, তোমাকে মুসলমান বানাবে।
এই বৃদ্ধা বলতেছেন, এই পাদ্রী বলেন, আবু বকর শুধু এতটুকুই নয়, এই নবী রহমাতুল লিল আলামিন নবীজির কাছাকাছি যাইবা, ওই নবী তোমাকে কালিমা পড়াবে, তোমাকে মুসলমান বানাবে।
ওই নবীর একটা ধর্ম আছে, ওই ধর্মের নাম হইল ইসলাম।
ওই নবীর একটা ধর্ম আছে, ওই ধর্মের নাম হলো ইসলাম।
ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, একমাত্র মনোনীত ধর্মের নাম হবে ইসলাম।
ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, একমাত্র মনোনীত ধর্মের।
এই আবু বকর, একমাত্র মনোনীত ধর্মের নাম হবে ইসলাম।
এই আবু বকর, একমাত্র মনোনীত ধর্মের নাম হবে ইসলাম।
এই ইসলামের মধ্যে তুমি কবুল করে নিবা, দাওয়াতটা গ্রহণ করে নিবা।
এই ইসলামের মধ্যে কবুল করে নিবা, দাওয়াতটা গ্রহণ করে নিবা।
আবু বকর এই কথা শোনার পরে বললেন, এই পাদ্রী, আশ্চর্যের ব্যাপার, আমি যে স্বপ্ন দেখলাম এটার তার তাবিদারি।
আবু বকর এই কথা শোনার পরে বললেন, এই পাদ্রী, আশ্চর্যের ব্যাপার, আমি যে স্বপ্ন দেখলাম বলে হ্যাঁ।
বলে হা। আবু বকর, এ আবু বকর, আর সিরিয়াই থাকবা না, তুমি দৌড়াইয়া যাও।
আবু বকর, এ আবু বকর, আর থাকবা না, তুমি দৌড়াইয়া যাও।
বলতেছে, আমি ওই নবীরে কিভাবে চিনবো, আমার একটা ক্লু দাও, আমাকে একটা উদাহরণস্বরূপ জানতে চাই।
বলতেছে, আমি ওই নবীর কিভাবে চিনবো, আমার একটা ক্লু দাও, আমাকে একটা উদাহরণস্বরূপ জানতে চাই।
আল্লাহ পাক রব্বুল আলামিনের নবীজির পয়গম্বর ওই নবীজির পরিচয় দিতেছেন একজন ইহুদি পাদ্রী, যিনি কালিমা পড়ে নাই, যিনি বিধর্মী হইলেন, তিনি আমার নবীর পরিচয় দিতেছেন।
আল্লাহ পাক রব্বুল আলামিনের নবীজির পয়গম্বর ওই নবীজির পরিচয় দিতেছেন একজন ইহুদি পাদ্রী, যিনি কালিমা পড়ে নাই, যিনি বিধর্মী হইলেন, তিনি আমার নবীর পরিচয় দিতেছেন।
আসমানে আহমদ নাম, জমিনে মুহাম্মদ, ওই নবীজি তাশরিফ আনলেন জগতের ভিতর, জগতের ভিতর।
আসমানে আহমদ নাম, জমিনে মুহাম্মদ, ওই নবীজি তাশরীফ আনলেন জগতের ভিতর, জগতের ভিতর।
আসমানে মুহাম্মদ, আসমানে আহমদ, জমিনে মুহাম্মদ, ওই নবীজি তাশরিফ আনলেন জগতের ভিতর, জগতের ভিতর।
আসমানে মুহাম্মদ, আসমানে আহমদ, জমিনে মুহাম্মদ, ওই নবীজি তাশরীফ আনলেন জগতের ভিতর, জগতের ভিতর।
ওই নবীজির ছায়া তোলে, ওই নবীজির ছায়া তোলে আসলি রে মুমিন ভাই, আখেরাতে পাবি রে তুই, আখেরাতে পাবি রে তুই নবীজির শাফায়াত।
ওই নবীজির ছায়া তোলে, ওই নবীজির ছায়া তোলে আসলি রে মুমিন ভাই, আখিরাতে পাবি রে তুই, আখিরাতে পাবি রে তুই নবীজির শাফায়াত।
আসমানে আহমদ যার, জমিনে মুহাম্মদ নাম তার, ওই নবীজি তাশরিফ আনলেন, ওই নবীজি তাশরিফ আনলেন জগতের ভিতর।
আসমানে আহমদ যার, জমিনে মুহাম্মদ নাম তার, ওই নবীজি তাশরীফ আনলেন, ওই নবীজি তাশরীফ আনলেন জগতের ভিতর।
আল্লাহর নবী
আল্লাহর নবী
ওই নবীজির পরিচয় পাইয়া আবু বকর সিরিয়া থেকে তিনি দৌড়াই আসলেন।
ওই নবীজির পরিচয় পাইয়া আবু বকর সিরিয়া থেকে তিনি দৌড়াই আসলেন।
হায় হায় হায়, আমার নবী শ্রেষ্ঠ নবী রহমাতুল লিল আলামিন নবীজির দুনিয়াতে তাশরিফ আনলেন।
হায় হায় হায়, আমার নবী শ্রেষ্ঠ নবী রহমাতুল লিল আলামিন নবীজির দুনিয়াতে তাশরীফ আনলেন।
ওই নবীজির কাছে যাব।
ওই নবীজির কাছে যাব।
আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়া বলেন, আল্লাহ বলতেছেন কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালিয়াফরাহু, তোমরা আমার নবীরে পাইয়া আনন্দ উল্লাস করো, আমার নবীরে পাইয়া তোমরা আনন্দ করো।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আল্লাহ বলতেছেন কুল বিফাদলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালইফরাহু, তোমরা আমার নবীরে পাইয়া আনন্দ উল্লাস করো, আমার নবীরে পাইয়া তোমরা আনন্দ করো।
এই জন্য আশিক বলেন, আসলেন নবী পোশাকে পরা সুরমা লাগা দুই নয়ন, উল্লাসে মাতিয়ায় উঠে পেয়ে নবীর দুই চরণ।
এই জন্য আশিক বলেন, পোশাকে পরা সুরমা লাগা নয়ন, উল্লাসে মাতিয়ায় উঠে পেয়ে নবীর চরণ।
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত ইয়া রাসূলুল্লাহ, নারায়ে রিসালাত ইয়া রাসূলুল্লাহ।
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত ইয়া রাসূলুল্লাহ, নারায়ে রিসালাত ইয়া রাসূলুল্লাহ।
আসলেন নবী পোশাকে পরা সুরমা লাগা দুই নয়ন, উল্লাসে মাতিয়ায় উঠে পেয়ে নবীর দুই চরণ।
আসলেন নবী পোশাকে পরা সুরমা লাগা দুই নয়ন, উল্লাসে মাতিয়ায় উঠে পেয়ে নবীর চরণ।
হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যেই মাত্র গেলেন, সব জায়গার মধ্যে তিনি কোনো মুসলমান হন নাই।
হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যেই মাত্র গেলেন, সব জায়গার মধ্যে তিনি মুসলমান হন নাই।
আবু বকর তিনি দৌড়াইয়া যাইতেছেন আবার নবীকে খোঁজ করার জন্য।
আবু বকর তিনি দৌড়াইয়া যাইতেছেন আবার নবীকে করার জন্য।
কুরাইশ বংশের মধ্যে একজন একজন নবী আসছে।
কুরাইশ বংশের মধ্যে একজন একজন নবী আসছে, ওই নবীজির পিতার নাম হইল আব্দুল্লাহ।
ওই নবীজির পিতার নাম হইল খাজা আব্দুল্লাহ। খুঁজতে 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 আমার নবীজির কাছাকাছি যেই মাত্র আবু বকর গেলেন, আমার নবীজি আবু বকর সিদ্দিকের কাছে যেই মাত্র গেলেন, আমার নবীজি ডাক দেয়া বলেন, হে আবু বকর, তুমি এতদিন আমার কাছে তুমি আসলে।
খুঁজতে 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 আমার নবীজির কাছাকাছি যেই মাত্র গেলেন, আমার নবী আবু বকর সিদ্দিকের কাছে গেলেন, আমার নবীজি ডাক দিয়া বলেন, হে আবু বকর, তুমি এতদিন আমার কাছে তুমি আসলে।
আবু বকর আশ্চর্য হয়ে গেলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সাদাকতা ইয়া রাসূলুল্লাহ, আপনি কি আমাকে চিনতে পেরেছেন?
আবু বকর আশ্চর্য হয়ে গেলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সাদাকতা ইয়া রাসূলুল্লাহ, আপনি কি আমাকে চিনতে পেরেছেন?
আমার নবী কয়, কেন তুমি কি আমি নবীজির সংবাদ পাও না?
আমার নবী কয়, কেন তুমি কি আমি নবীজির সংবাদ পাও না?
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি নবীজির সংবাদ আমি পেয়েছি।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি নবীজির সংবাদ আমি পেয়েছি।
কোথায় পাইছো? তাওরাতে পেয়েছি, জবুরে পেয়েছি, ইনজিলে পেয়েছি, পাদ্রী জানাইছে।
কোথায় পাইছো? তাওরাতে পেয়েছি, জবুরে পেয়েছি, ইনজিলে পেয়েছি, পাদ্রী জানাইছে।
আমার নবী ডাক দিয়া বলেন, আবু বকর, দেরি করবা না, কালিমা পড়ে মুসলমান হয়ে যাও।
আমার নবী ডাক দিয়া বলেন, আবু বকর, দেরি করবা না, কালিমা পড়ে মুসলমান হয়ে যাও।
এই কথা যেই মাত্র শুনলেন আবু বকর কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মুসলমান হইতে চাই, তার আগে একটা জিনিস জানতে চাই গো নবী, আপনার কাছে মুসলমান হব, আপনার কাছে বাপদাদার ধর্ম আমি ছেড়ে দিতে চাই, তার আগে এমন একটা ঘটনা জানতে চাই, যেই কারামত, যেই মুআজিজা, যেই মুআজিজা জানলে আপনার প্রতি আমার প্রেম ভালোবাসা আরো বেড়ে যাবে।
এই কথা যেই মাত্র শুনলেন আবু বকর কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মুসলমান হইতে চাই, তার আগে একটা জিনিস জানতে চাই গো নবী, আপনার কাছে মুসলমান হব, আপনার কাছে বাপদাদার ধর্ম আমি ছেড়ে দিতে চাই, তার আগে এমন একটা ঘটনা জানতে চাই, যে কারামত, যেই মুআজিজা, যেই মুআজিজা জানলে আপনার প্রতি আমার প্রেম ভালোবাসা বেড়ে যাবে।
আমার নবী ডাক দিয়া বলে, এই আবু বকর, তুমি কি সেই সিরিয়ার পাদ্রীর কাছে আমার খবর পাও নাই?
আমার নবী ডাক দিয়া বলে, এই আবু বকর, তুমি কি সেই সিরিয়ার পাদ্রীর কাছে আমার খবর পাও নাই?
আবু বকর আশ্চর্য হয়ে গেলেন, চোখের পানি জোর জোর করে ছেড়ে দিলেন।
আবু বকর আশ্চর্য হয়ে গেলেন, চোখের পানি জোর করে ছেড়ে দিলেন।
আমার নবী কয়, আবু বকর, যে ব্যক্তি কালিমা পড়বে সে জান্নাতি হয়ে যাবে।
আমার নবী কয়, আবু বকর, যে ব্যক্তি কালিমা পড়বে সে জান্নাতি হয়ে যাবে।
মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহু ফাদখালাল জান্নাহ।
মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহু ফাদখালাল জান্নাহ।
আমার নবী জানিয়েছেন, যে ব্যক্তি কালিমা পড়বে ওই ব্যক্তি আমার আল্লাহ তার জান্নাত দিয়ে দেবেন।
আমার নবী জানিয়েছেন, যে ব্যক্তি কালিমা পড়বে ওই ব্যক্তি আমার আল্লাহ তার দিয়ে দেবেন।
আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে আমার নবী জানাইলেন, হে আবু বকর, আমি নবী তোমাকে নিয়ে হিজরতের সাথী হয়ে যাব, তুমি তাড়াতাড়ি কালিমা পড়ে মুসলমান হয়ে যাও।
আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে আমার নবী জানাইলেন, হে আবু বকর, আমি নবী তোমাকে সাথী হয়ে যাব, তুমি তাড়াতাড়ি হয়ে যাও।
আবু বকর দেরি করে নাই, আশ্চর্য হয়ে গেলেন, আমার সিরিয়া অনেক দূরে, ওইখানের পাদ্রী এই নবীর ঘটনা জানাইছে, আর প্রমাণ কি লাগে?
আবু বকর দেরি করে নাই, আশ্চর্য হয়ে গেলেন, আমার সিরিয়া অনেক দূরে, ওইখানের পাদ্রী এই নবীর ঘটনা জানাইছে, আর প্রমাণ কি লাগে?
আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম,
আল্লাহ কোরআনে বলেন, রহমানির রহিম,
ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন।
ওয়ামা আরসালনাকা রাহমাতাল লিল আলামিন।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ামা আরসালনাকা, আমি আল্লাহ ইরসাল করি নাই, পার্সেল করি নাই, পাঠাই নাই, ইল্লা তবে প্রেরণ করেছি রহমাতুল লিল আলামিন, তামাম জগতের জন্য আমার নবীকে আমার আল্লাহ রহমত হিসাবে প্রেরণ করেছেন।
রব্বুল আলামিন বলেন, ওয়ামা আরসালনাকা, আমি আল্লাহ ইরসাল করি নাই, পার্সেল করি নাই, পাঠাই নাই, ইল্লা তবে প্রেরণ করেছি রাহমাতুল লিল আলামিন, তামাম জগতের জন্য আমার নবীকে আমার আল্লাহ রহমত হিসেবে প্রেরণ করেছেন।
রহমতে আলম নবী নূরে মুজাসসাম, সাহাবীরা আতর বানাই ওই নবীজির ঘাম, বলো না সাহাবীরা আতর বানাই ওই নবীজির ঘাম।
রহমতে আলম নূরে মুজাসসাম, সাহাবীরা আতর বানাই ওই নবীজির ঘাম, বলো না সাহাবীরা আতর বানাই ওই নবীজির
রহমতে আলম নূরে মুজাসসাম, সাহাবীরা আতর বানাই ওই নবীজির ঘাম, সাহাবীরা আতর বানাই ওই নবীজির ঘাম।
রহমতে আলম নূরে মুজাসসাম, সাহাবীরা আতর বানাই ওই নবীজির ঘাম, সাহাবীরা আতর বানাই ওই নবীজির ঘাম।
শোনো জানো মানো কেমন আমার নবীজি, যাহার প্রেমে চন্দ্র সূর্য তারকারাজি।
শোনো জানো মানো কেমন আমার নবীজি, যাহার প্রেমে চন্দ্র সূর্য তারকারাজি, ভাইজান শুনবানি সুন্দর কাহিনী, জান্নাতের রোমে রোমে লেখা নবীর নাম, জান্নাতের রোমে লেখা নবীর নাম, রহমতে আলম
ভাইজান আরো শুনবানি সুন্দর কাহিনী, জান্নাতের রোমে রোমে লেখা নবীর নাম, জান্নাতের রোমে রোমে লেখা নবীর নাম। রহমতে আলম নবী নূরে মুজাসসাম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম, বলো না সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম।
নূরে মুজাসসাম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম, বলো না সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম।
উস্তুনে হান্নানা একটি খেজুর গাছের নাম, যাকে দৌড়ে খুতবা দিতেন রসুল আকরাম।
উস্তুনে হান্নানা খেজুর গাছের নাম, যাকে দৌড়ে খুতবা দিতেন রাসূল আকরাম, গাছটি নবীর বিরোহী কাঁদিতে রহে, নবীর বিরোহী
গাছটি নবীর বিরোহী কাঁদিতে রহে, নবীর বিরোহী কাঁদিতে রহে, হত বাক হইতেন যত সাহাবায়ে কেরাম।
কাঁদিতে রহে, হত বাক হইতেন যত সাহাবায়ে কেরাম।
রহমতে আলম নবী নূরে মুজাসসাম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম।
রহমতে আলম নূরে মুজাসসাম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম।
হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কালিমা পড়ে মুসলমান হয়ে গেলেন।
হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কালিমা পড়ে হয়ে গেলেন।
তিনি বিদুর্মিতে করিয়া নবীজির কাছে কালিমা পড়ে যেই মাত্র মুসলমান হয়ে গেলেন।
তিনি বিদুর্মিতে করিয়া নবীজির কাছে কালিমা পড়ে হয়ে গেলেন।
আবু বকর আমার নবীজির বিশ্বস্ত, আমার নবী রহমাতুল লিল আলামিন নবী মেরাজ যেই মাত্র করে শেষ করে আসলেন।
আবু বকর আমার নবীজির বিশ্বস্ত, আমার নবী রহমাতুল লিল আলামিন মেরাজ এই মাত্র করে আসলেন।
আবু বকরকে সিদ্দিক বলা হয়, সিদ্দিক অর্থ সত্যবাদী।
আবু বকরকে সিদ্দিক বলা হয়, সিদ্দিক সত্যবাদী।
আবু বকর তিনাকে সিদ্দিক বলে উপাধি দেওয়া হয়।
আবু বকর তিনাকে সিদ্দিক বলে উপাধি দেওয়া হয়।
আমার নবী যেই মাত্র মেরাজ করলেন, মেরাজ করে আল্লাহ তাআলা জানাইয়া দিয়েছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম।
আমার নবী যেই মাত্র মেরাজ করলেন, মেরাজ করে আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল হারাম।
আল্লাহ তাআলা আমার নবীর দাওয়াত করিয়া যেই মাত্র নিয়ে গেলেন সিদরাতুল মুনতাহা পাড়ি দিয়ে আরশ আজিমে, আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন নবীজি যেই মাত্র এমন ভাবে আরশ আজিম পাড়ি দিয়া আল্লাহর সাথে সাতাইশ বছর প্রেমের আলাপ করিয়া আল্লাহ তাআলার পয়গম্বর জান্নাত জাহান্নাম, প্রথম আসমান, দ্বিতীয় আসমান, তৃতীয় আসমান, চতুর্থ আসমান, এমন করে সপ্তম আসমান পাড়ি দিয়া সিদরাতুল মুনতাহা পাড়ি দিয়া আমার দয়াল নবী সকল কিছু যেই মাত্র ভ্রমণ করে আসলেন, আল্লাহ তাআলার পয়গম্বর যখন দুনিয়ার মধ্যে আসলেন, আমার নবী সর্বপ্রথম হযরত আবু বকরকে জানাইলেন, আবু বকর, আমি নবীজি মেরাজ থেকে এসেছে।
আল্লাহ তাআলা আমার নবীর দাওয়াত করিয়া যেই মাত্র নিয়ে গেলেন সিদরাতুল মুনতাহা পাড়ি দিয়ে আরশ আজিমে, আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন নবীজি যেই মাত্র এমন ভাবে দিয়া আল্লাহর সাথে সাতাশ প্রেমের আলাপ করিয়া আল্লাহ তাআলার পয়গম্বর জান্নাত জাহান্নাম, প্রথম আসমান, দ্বিতীয় আসমান, তৃতীয় আসমান, চতুর্থ আসমান করে সপ্তম আসমান পাড়ি দিয়া সিদরাতুল মুনতাহা পাড়ি দিয়া আমার দয়াল নবী সকল কিছু যেই মাত্র ভ্রমণ করে আসলেন, আল্লাহ তাআলার পয়গম্বর যখন দুনিয়ার মধ্যে আসলেন, আমার নবী সর্বপ্রথম হযরত আবু বকরকে জানাইলেন, আবু বকর, আমি নবীজি মেরাজ এসেছে।
আবু বকর ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি নবী সত্য বলেছেন, আপনি নবী সত্য বলেছেন, লাব্বাইক সাদাকতা ইয়া রাসূলুল্লাহ।
আবু বকর ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি নবী সত্য বলেছেন, আপনি নবী সত্য বলেছেন, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ।
ইয়া নবীজি, আপনি যাই বলেছেন সত্য বলেছেন।
ইয়া নবীজি, আপনি যাই বলেছেন সত্য বলেছেন, এই কথা যেই মাত্র বললেন, আমার নবী চোখের পানি জোর জোর করে ছেড়ে দিয়া বলেন, আবু বকর, আমার মেরাজের সংবাদ কাফের বেঈমানেরা মিথ্যা প্রমাণ করতে চায়, তুমি প্রথমবারই বলে ফেললা আমি নবীজি মেরাজ সত্য জানতে চাই।
এই কথা যেই মাত্র বললেন, আমার নবী চোখের পানি জোর জোর করে ছেড়ে দিয়া বলেন, আবু বকর, আমার মেরাজের সংবাদ কাফের বেঈমানেরা মিথ্যা প্রমাণ করতে চায়, তুমি প্রথমবারই বলে ফেললা আমি নবীজি মেরাজ সত্য জিনিসটা জানতে চাই। আবু বকর ডাক দিয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি নবী রহমাতুল লিল আলামিন নবীজি আপনার বড় একজন গোলাম, ছোট একটা গোলাম দাবি করতে পারি, আপনি নবীজির কদমের মধ্যে আমার পিতা মাতা কুরবান হয়ে যাক।
আবু বকর ডাক দিয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি নবী রহমাতুল লিল আলামিন নবীজি আপনার বড় একজন গোলাম, ছোট একটা গোলাম করতে পারি, আপনি নবীজির কদমের মধ্যে আমার পিতা মাতা হয়ে যাক।
নবী গো, আপনি যেই মেরাজের কথা বললেন, আমি আবু বকর তার সর্বপ্রথম সত্যায়িত করলাম, আপনি দয়াল নবী মেরাজ থেকে এসেছেন।
নবী গো, আপনি যেই মেরাজের কথা বললেন, আমি আবু বকর তার সর্বপ্রথম সত্যায়িত করলাম, আপনি দয়াল নবী মেরাজ এসেছেন।
আমার নবী রহমাতুল লিল আলামিন নবীজির চোখের পানি ছেড়ে দিয়া বলেন, আবু বকর, আজকে থেকে আমি নবী তোমার উপাধি দিয়ে দিলাম, ওই উপাধির নাম হইল সিদ্দিক, ওই সিদ্দিকের নাম হইল সত্যবাদী।
আমার নবী রহমাতুল লিল আলামিন নবীজির চোখের পানি ছেড়ে দিয়া বলেন, আবু বকর, আজকে থেকে আমি নবী তোমার উপাধি দিয়ে দিলাম, ওই উপাধির নাম হইল সিদ্দিক, ওই সিদ্দিকের নাম হইল সত্যবাদী।
ওরে ভালোবেসে শুইল পাশে, শুইয়া দেখো যায়া দেখো মদিনা মদিনা মদিনা, আশেক মুমিনের ঠিকানা।
ওরে ভালোবেসে শুইল পাশে, শুইয়া দেখো যায়া দেখো মদিনা, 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 আছে মুমিনের ঠিকানা, মদিনা, মদিনা, আছে মুমিনের ঠিকানা।
বলো না মদিনা মদিনা, আশেক মুমিনের ঠিকানা। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি এমনভাবে নবীজির কাছে ভালোবাসার সাহাবী হয়ে গেলেন।
আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এমন ভাবে নবীজির কাছে ভালোবাসার সাহাবী হয়ে গেলেন।
আমার নবীজি এমনভাবে যাইতে লাগলেন, আমার নবীজির যে যেখানে যাইতেন আবু বকর নবীজির পাশে ঢালের মতো দাঁড়ায় থাকতেন।
আমার নবীজি যাইতে লাগলেন, আমার নবীজি যে যেখানে যাইতেন আবু বকর নবীজির পাশে ঢালের মতো দাঁড়ায় থাকতেন।
নবী যখন নামাজ পড়তেন আবু বকর সিদ্দিক তখন নবীজির পিছনে পিছনে যাইয়া নামাজ আদায় করত।
নবী যখন নামাজ পড়তেন আবু বকর সিদ্দিক তখন নবীজির পিছনে পিছনে যাইয়া নামাজ আদায় করত।
আমার নবীজি ইমাম হইতেন, হযরতে বেলালে হাবশী তিনি হইতেন মুআজ্জিন, আর আমার নবীজির বিশিষ্ট সাহাবী আবু বকর হইতেন নামাজের মুসল্লি।
আমার নবীজি ইমাম হইতেন, হযরতে বেলালে হাবশী তিনি হইতেন মুআজ্জিন, আর আমার নবীজির বিশিষ্ট সাহাবী আবু বকর হইতেন নামাজের মুসল্লি।
এমনভাবে দিন যায়, একদিন নবী আমার ডাক দেয়া বলে, আবু বকর, আমি নবী তোমাকে নিয়ে হিজরত করব, মক্কা থেকে মদিনায় রওনা করব।
এমন ভাবে দিন যায়, একদিন নবী আমার ডাক দিয়া বলে, আবু বকর, আমি নবী তোমাকে নিয়ে হিজরত করব, মক্কা থেকে মদিনায় রওনা করব।
আমার নবী যেই মাত্র বললেন, এই কথা শোনার পরে আবু বকর শুয়ে থাকলেন।
আমার নবী মাত্র বললেন, এই কথা শোনার পরে আবু বকর শুয়ে থাকলেন, বাড়িতে যায়, দিন যায়, রাত পোহায়।
বাড়িতে যায়, দিন যায়, রাত পোহায়। এমনভাবে আবু বকর তিনি ব্যবসা বাণিজ্য করতেন।
এমন ভাবে আবু বকর তিনি ব্যবসা বাণিজ্য করতেন।
আল্লাহ কোরআনে বলেন, ওয়া আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা।
আল্লাহ কোরআনে বলেন, ওয়া আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা।
আল্লাহ বলেন, ব্যবসাকে হালাল করে দিলাম, সুদকে আমি আল্লাহ তাআলা হারাম ঘোষণা করে দিলাম।
আল্লাহ বলেন, ব্যবসাকে হালাল করে দিলাম, সুদকে আমি আল্লাহ তাআলা হারাম ঘোষণা করে দিলাম।
হযরত আবু বকর আমার নবী জানাইলেন, এ আবু বকর, আমি নবী তোমারে নিয়া হিজরত করব।
হযরত আবু বকর আমার নবী জানাইলেন, এ আবু বকর, আমি নবী তোমারে নিয়া হিজরত করব।
নবী টাইম বলে নাই, সময় বলে নাই, কখন যাবে সেই কথা কখনোই আমার নবী জানাই নাই।
নবী টাইম বলে নাই, সময় বলে নাই, কখন যাবে সেই কথা কখনোই আমার নবী জানাই নাই।
আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ব্যবসা করেন আর বাড়ির মধ্যে সময় গণে।
আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ব্যবসা করেন আর বাড়ির মধ্যে সময় গণে, দিনের বেলা সব কাজ কমপ্লিট করিয়া ব্যবসা করিয়া রাতের বেলা যেই মাত্র তিনি
তিনি দিনের বেলা সব কাজ কমপ্লিট করিয়া ব্যবসা করিয়া রাতের বেলা যেই মাত্র তিনি বন্ধ হয়েছে গা,
বন্ধ হয়েছে,
কমেন্ট হয়েছে,
কমেন্ট হয়েছে,
টাইম দেয় না,
টাইম দেয় না,
এটা সেভ দে দিয়া পরে পরে এটা আমি একুশ মিনিট হয়েছে, ষোলো পাঁচ সাত
এটা সেভ দে দিয়া পরে পরে এটা আমি একুশ মিনিট হয়েছে, ষোলো পাঁচ সাত
যে ঠিক আছে দিছ
ঠিক আছে দিছ
না শুরু থেকে।
না, শুরু থেকে।
জায়গা জায়গা যা। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু দিনের বেলা তিনি ব্যবসা করেন, রাতের বেলা তিনি দরজার মধ্যে দাঁড়াইয়া থাকেন।
আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা দিনের বেলা ব্যবসা করেন, রাতের বেলা তিনি দরজার মধ্যে দাঁড়ায় থাকেন।
আমার নবী এমন করে একদিন দুই দিন তিন দিন করে পরে প্রায় এক মাস চলে গেল, দুই মাস চলে গেল, তিন মাস চলে গেল, ছয় মাস যখন গত হয়ে গেল, আমার নয় দয়াল নবী রহমাতুল্লিল আলামিন নবীজি রাতের বেলা একদিন এমন করে টুকা দিলেন, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ বইলা সালাম দিয়া দরজাটা খুলে দিলেন।
আমার নবী এমন করে একদিন দুই দিন তিন দিন করে পরে প্রায় এক মাস চলে গেল, দুই মাস চলে গেল, তিন মাস চলে গেল, ছয় মাস যখন গত হয়ে গেল, আমার দয়াল নবী রহমাতুল লিল আলামিন নবী রাতের বেলা একদিন এমন করে টুকা দিলেন, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ বইলা সালাম দিয়া দরজা খুলে দিলেন।
আমার নবী ডাক দিয়া বলে, আবু বকর, আজকে থেকে প্রায় ছয় মাস আগে তোমাকে জানাইলাম আমি নবী হিজরত করতে যাব।
আমার নবী ডাক দিয়া বলে, আবু বকর, আজকে থেকে প্রায় ছয় মাস আগে তোমাকে জানাইলাম আমি নবী হিজরত করতে যাব।
এই আবু বকর, তুমি এত রাতে ঘুমাও নাই।
এই আবু বকর, ঘুমাও নাই।
আবু বকর চোখের পানি ছাইরা বলে, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, আপনি নবী ছয় মাস আগে আমাকে জানাইছেন আমাকে নিয়ে আপনি হিজরত করবেন।
বলে, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, আপনি নবী ছয় মাস আগে আমাকে জানাইছেন আমাকে নিয়ে আপনি হিজরত করবেন।
নবী গো, ওই দিন থেকে এখন পর্যন্ত আমি রাতের বেলা বিছানার মধ্যে পিঠ লাগাই নাই।
নবী গো, ওই দিন থেকে এখন পর্যন্ত আমি রাতের বেলা বিছানার মধ্যে নাই।
এই আবু বকর, কেন তুমি পিঠ লাগাও নাই?
কেন তুমি পিঠ লাগাও নাই?
জানতে চাই, কারণ জানতে চাই।
জানতে চাই, কারণ জানতে চাই।
ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, আমি রাতের বেলা চিন্তা করলাম আমার নবী যদি আমার ভাঙা ঘরে আইসা আমাকে ডাক দেয়, আশেপাশের যদি কোনো ইহুদি নাসারা আপনি নবী রহমাতুল্লিল আলামিন নবীকে যদি খুঁজে নিয়ে যায়, তাহলে আমার জন্য সবচাইতে ব্যথার অবস্থা হয়ে যাবে।
ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, আমি রাতের বেলা চিন্তা করলাম আমার আমার ভাঙা ঘরে আইসা আমাকে ডাক দেয়, আশেপাশের নাসারা আপনি নবী রহমাতুল লিল আলামিন নবীকে যদি নিয়ে যায়, তাহলে আমার জন্য সবচাইতে ব্যথার অবস্থা হয়ে যাবে।
নবী যদি কষ্ট পায় আল্লাহ তাআলা বেরাজ হয়ে যাবে।
নবী যদি কষ্ট পায় আল্লাহ তাআলা বেরাজ হয়ে যাবে।
এই জন্য আজকে থেকে প্রায় ছয় মাস ধরে আমি এমনভাবে করে করে রাতের বেলা আপনি নবীজির জন্য অপেক্ষা করতে থাকি।
এই জন্য আজকে থেকে প্রায় ছয় মাস ধরে আমি এমন ভাবে করে করে রাতের বেলা আপনি নবীজির জন্য অপেক্ষা করতে থাকি।
আমার নবী চোখের পানি ছাইরা কয়, আবু বকর, এই আবু বকর, আমি নবী তোমাকে জানাইলাম আমি নবীজির শ্রেষ্ঠ একজন উম্মতের মধ্যে একজন আবু বকর।
আমার নবী চোখের পানি ছাইরা এই আবু বকর, আমি নবী তোমাকে জানাইলাম আমি নবীজির শ্রেষ্ঠ একজন উম্মতের মধ্যে একজন আবু বকর।
এই উম্মতকে আমি আমার আবু বকরকে দুনিয়ার জগৎ থেকে জান্নাতের সার্টিফিকেট আমি প্রাপ্ত করে দিলাম।
এই উম্মতকে আমি আমার আবু বকরকে দুনিয়ার জগৎ থেকে জান্নাতের সার্টিফিকেট
আমার নবী রহমাতুল্লিল আলামিন নবীজির এত মহব্বতের সাহাবী হইল আবু বকর।
আমার নবী রহমাতুল লিল আলামিন নবীজির এত মহব্বতের সাহাবী আবু বকর এমন ভাবে যাইতেছেন হিজরতের জন্য যেই মাত্র নবী রওনা করে দিলেন, আমার নবীর সামনে সামনে আবু বকর নবীজির পিছনে পিছনে যায়।
এমন ভাবে যাইতেছেন হিজরতের জন্য, যেই মাত্র নবী রওনা করে দিলেন, আমার নবীর সামনে সামনে আবু বকর নবীজির পিছনে পিছনে যায়। কেমন ভালোবাসার সাহাবী হইলেন আবু বকর।
কেমন ভালোবাসার সাহাবী আবু বকর।
যাইতেছেন যাইতেছেন, আমার নবী রহমাতুল্লিল আলামিন নবীজি রাতের বেলা অন্ধকারে রওনা করে দিলেন।
যাইতেছেন যাইতেছেন, আমার নবী রহমাতুল লিল আলামিন নবীজি রাতের বেলা অন্ধকারে রওনা করে দিলেন।
আর ওই দিক দিয়ে কাফের বেঈমানেরা আবু জেহেল, উতবা, সাইবা তারা আমার নবীকে মারার জন্য লোক সৃষ্টি করে রেখেছে।
আর ওই দিক দিয়ে কাফের বেঈমানেরা আবু জেহেল, উতবা, শাইবা তারা আমার নবীকে মারার জন্য লোক করে রেখেছে।
তারা মানুষকে এমনভাবে এমনভাবে মানুষকে তারা এমন আঘাত দেওয়ার চেষ্টা করতেছে।
তারা মানুষকে এমন ভাবে এমন ভাবে মানুষকে আঘাত দেওয়ার চেষ্টা করতেছে।
আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার নবী কি কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তাকায়া দেখতে পাইলাম পিছনের মধ্যে কেউ মনে হয়ে আসতেছে।
আবু বকর আমার নবী কি কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তাকায়া দেখতে পাইলাম পিছনের মধ্যে কেউ মনে হয়ে আসতেছে।
আর ওই দিক দিয়া আবু জেহেল নবীকে মারার জন্য একশত উটের ঘোষণা দিয়ে দিল।
আর ওই দিক দিয়ে আবু জেহেল নবীকে মারার জন্য একশত দিয়ে দিল।
একশত উটের ঘোষণা শোনার পরে কেউ নবীকে মারার জন্য আসতে চাই না।
শোনার পরে কেউ নবীকে মারার জন্য আসতে চাই না।
একটা কাফের বেঈমান, ওই কাফেরটার নাম হইল জুরাদ।
বেঈমান, ওই কাফেরটার নাম হইল জুরাদ।
এই জুরাদ নামক একটা কাফের বেঈমান নবীকে মারার জন্য হাতের মধ্যে তলোয়ার লইয়া রওনা করে দিলেন।
এই জুরাদ নামক কাফের বেঈমান নবীকে মারার জন্য হাতের মধ্যে তলোয়ার লইয়া রওনা করে দিলেন।
আমার নবী হিজরতের রাতের বেলা মরুভূমির মধ্যে আমার নবী যাইতেছেন, রওনা করলেন।
আমার নবী হিজরতের রাতের বেলা মরুভূমির মধ্যে আমার নবী যাইতেছেন, রওনা করলেন।
আর কাফের একটা বেঈমান তলোয়ার লইয়া নবীর সামনে গেল, যাইয়া বলতেছে, মুহাম্মদ, আমি যদি তোমাকে মারতে পারি, কেল্লাটা করে দিতে পারি, তাহলে আমি একশত উটের পুরস্কার পেয়ে যাব।
আর কাফের একটা বেঈমান তলোয়ার লইয়া সামনে গেল, যাই বলছে, মুহাম্মদ, আমি যদি তোমাকে মারতে পারি, কেল্লাটা দিতে পারি, তাহলে আমি একশত পেয়ে যাব।
আমার নবী রহমাতুল লিল আলামিন নবীজির পেছনে সাহাবী হইলেন হযরত আবু বকর।
আমার নবী রহমাতুল লিল আলামিন নবীজির পেছনে সাহাবী হইলেন হযরত আবু বকর।
আবু বকর ডাক দিয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, কাফের বেঈমান আপনাকে মারার জন্য আসতেছে।
আবু বকর ইয়া রাসূলুল্লাহ, কাফের বেঈমান আপনাকে মারার জন্য আসতেছে।
আমার নবী কয়, আবু বকর টেনশন করো না, এই কাফের বেঈমানের সাথে আছে তলোয়ার, আর তোমার নবীর সাথে আছেন আমার আল্লাহ।
আমার নবী কয়, আবু বকর টেনশন করো না, এই কাফের বেঈমানের সাথে আছে তলোয়ার, আর তোমার নবীর সাথে আছেন আমার
এরপরে আমার নবী বলতেছেন, ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির।
এরপরে আমার নবী বলতেছেন, ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির।
আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার আমার সাথে আছে।
আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার আমার সাথে আছে।
আবু বকর, আল্লাহ পাক রব্বুল আলামিন সর্বশক্তিমান, আল্লাহ তাআলা আমাদের সাথে আছেন।
আবু বকর, আল্লাহ পাক রব্বুল আলামিন সর্বশক্তিমান, আল্লাহ তাআলা আমাদের সাথে আছেন।
আবু বকর এরপরে টেনশন করতেছে, আমার জীবন চলে যাবে, কোনো সমস্যা নাই।
আবু বকর এরপরে টেনশন করতেছে, আমার জীবন চলে যাবে, কোনো সমস্যা নাই।
রহমাতুল্লিল আলামিন নবীকে যদি আঘাত করে তাহলে সবচাইতে ব্যথায় ব্যতীত হয়ে যাব আমি আবু বকর।
রহমাতুল লিল আলামিন যদি আঘাত করে তাহলে সবচেয়ে ব্যথায় হয়ে যাব।
আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখলেন এই জুরাত নামক কাফের বেঈমানটা নবীদের কাছাকাছি তলোয়ার নিয়ে আঘাত করতেছেন।
আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখলেন এই জুরাত নামক কাফের বেঈমানটা নবীদের কাছাকাছি তলোয়ার নিয়ে আঘাত করতেছেন।
আল্লাহ ডাক দেয়া বলে, জিবরাইল, এই কাফের বেঈমানকে এই মরুভূমির মধ্যে তুমি ডাবায়া দাও, কারণ আমি নবীজের আমি আমি আল্লাহ তাআলার প্রিয় হাবিবকে যারা কষ্ট দেবে আমি দয়াল আল্লাহ সেটা বরদাস্ত করতে পারি না।
আল্লাহ ডাক দিয়া বলে, জিবরাইল, এই কাফের বেঈমানকে এই মরুভূমির মধ্যে তুমি ডাবায়া দাও, কারণ আমি নবীজির আমি আমি আল্লাহ তাআলার প্রিয় হাবিবকে যারা কষ্ট দেবে আমি দয়াল আল্লাহ সেটা বরদাস্ত করতে পারি না।
আবু বকর আশ্চর্য হয়ে রইলেন।
আবু বকর আশ্চর্য হয়ে রইলেন।
হঠাৎ করে তাকায় দেখা যায় এই কাফের বেঈমান হাতের মধ্যে তলোয়ার, তলোয়ারের সাথে সে জমিনের মধ্যে গলা পর্যন্ত ডেবে যায়।
হঠাৎ করে তাকায় দেখা যায় এই কাফের বেঈমান হাতের মধ্যে তলোয়ার, তলোয়ারের সাথে সে জমিনের মধ্যে গলা পর্যন্ত ডেবে যায়।
আল্লাহ তাআলার রাসূল মুসকি মুসকি হাসেন, আবু বকরও মুসকি মুসকি হাসতেছে।
আল্লাহ তাআলার রাসূল মুসকি হাসেন, আবু বকর হাসতেছে।
আল্লাহ তাআলা এই জুরাদের জবান খুইলা দিলেন।
আল্লাহ তাআলা এই জুরাদের জবান খুইলা দিলেন।
জুরাদ বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আমার ভুল হয়ে গেছে ক্ষমা করে দেন, জমিনের মধ্যে আমি ডেবে গিয়েছি।
জুরাদ বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আমার ভুল হয়ে গেছে, ক্ষমা করে দেন, জমিনের মধ্যে আমি ডেবে গিয়েছি।
আল্লাহ তাআলার পয়গাম্বর তো মহব্বতের মায়ার মানুষ।
আল্লাহ তাআলার পয়গম্বর তো মহব্বতের মায়ার মানুষ, আমার নবী ওই এই জুরাদ নামক ব্যক্তিটাকে মাফ করে দিলেন, ক্ষমা চাইতেছেন।
আমার নবী ওই এই জুরাদ নামক ব্যক্তিটাকে মাফ করে দিলেন, ক্ষমা চাইতেছেন। আমার নবী বললেন, যারে যা, আমি জুরা তোমাকে ক্ষমা করে দিলাম।
আমার যারে যাও, আমি জুরাদ তোমাকে ক্ষমা করে দিলাম।
ক্ষমা করার পরে আমার নবী আবার মক্কার থেকে মদিনা রওনা করতেছেন।
ক্ষমা করার পরে আমার নবী আবার মক্কার থেকে মদিনা রওনা করতেছেন।
এই জুরাদ বলতেছে, নবী গো, আমি বালুর নিচে ডেবে আছি, ইয়া রাসূলুল্লাহ আপনি আমাকে দয়া করে ক্ষমা করে এই বালু থেকে উঠাইয়া দেন।
এই জুরাদ বলতেছে, নবী গো, বালুর নিচে ডেবে আছি, ইয়া রাসূলুল্লাহ আপনি আমাকে দয়া করে ক্ষমা করে এই বালু থেকে উঠাইয়া দেন।
আমার নবী তারে মহব্বত করে তারে হাতে টান দিয়ে উঠাইলেন।
আমার নবী তারে মহব্বত করে তারে হাতে টান দিয়ে উঠাইলেন।
সাথে সাথে আল্লাহ তাআলা বললেন, হে জিব্রাইল, আমার নবী যেহেতু এই পাপিষ্ঠ বেঈমানকে ক্ষমা করে দিয়েছে, আমি আল্লাহ মাফ করে দিলাম।
সাথে সাথে আল্লাহ তাআলা বললেন, হে জিবরাইল, আমার নবী যেহেতু এই পাপিষ্ঠ বেঈমানকে ক্ষমা করে দিয়েছে, আমি আল্লাহ মাফ করে দিলাম।
সাথে সাথে আবার উঠে গেল।
সাথে সাথে আবার উঠে গেল।
এই ব্যক্তি বলতেছে, আমার চোখে দেখা রহমাতুল্লিল আলামিন কোনোদিন জাদুঘর হতে পারে না।
এই ব্যক্তি বলতেছে, আমার চোখে দেখা আলামিন কোনদিন জাদুঘর হতে পারে না।
সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি।
সুবহানাল্লাহ।